আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু সেন্টেন্স স্ট্রাকচার শিখব। প্রথমটা কি, যে আপনি কি জানেন কোনো একটা কাজ কিভাবে করে? যেমন আপনি কি জানেন কিভাবে রান্না করে, আপনি কি জানেন কিভাবে ড্রাইভ করে, আপনি কি জানেন কিভাবে সুইম করে। সো দ্বিতীয় স্ট্রাকচারটা দেখেন, এটা হচ্ছে আপনি কি কখনো কিছু করেছেন? যেমন আপনি কি কখনো বিদেশে গিয়েছেন, আপনি কি কখনো ঝাল খাবার খেয়েছেন? আমরা সবগুলো একটা একটা দেখব। প্রথমে আমি ইন্ট্রোডাকশনটা দিয়ে দিই যে আজকে কি কি জিনিস পড়াবো। সো তিন নাম্বারটা কি দেওয়া আছে দেখেন, আপনি কি ধরনের নাউন অথবা ভার্ব আপনারা যে কোনো একটা এখানে বসাতে পারেন। আপনি কি ধরনের খাবার পছন্দ করেন, আপনি কি ধরনের মুভি পছন্দ করেন, কি ধরনের বই পড়তে পছন্দ করেন। সো এই জায়গায় আপনারা ভার্ব অথবা নাউন দুইটাই ইউজ করতে পারবেন। সো চলেন আমরা প্রথম স্ট্রাকচারের যে সেন্টেন্সগুলো দেওয়া আছে ওইগুলো দেখি। স্ট্রাকচারটা কিভাবে দেওয়া আছে, নি মানে হচ্ছে তুমি, চিতাও শব্দের অর্থ হচ্ছে জানা, নি চিতাও জেনমা, জেনমা শব্দের অর্থ হচ্ছে কিভাবে, how to do something, and then verb, then মা। মা কেন ইউজ করি? কোশ্চেন বানানোর জন্য। সো প্রথম সেন্টেন্সটা কি দেওয়া আছে, নি জিতাও জেনমা জোফান মা, তুমি কি জানো কিভাবে খাবার রান্না করতে হয়? দ্বিতীয়টা কি দেওয়া আছে, নি জিতাও জেনমা খাইছ মা, নি জিতাও জাম্মা ইউয়ং মা, তুমি কি জানো কিভাবে সাঁতার কাটতে হয়? তুমি কি জানো এটা কিভাবে ইউজ করতে হয়? নি জিতাও জেনমা ইয়ং চগমা। চগর পরে হচ্ছে আপনারা দিস যে কোনো একটা নাউন বলতে পারেন, this pen, this tools, this যে কোনো একটা কিছু। তুমি কি জানো এই প্রোডাক্টটা কিভাবে ইউজ করতে হয়? Like this. নি জিতাও জেনমা ইয়ং চংওয়েন সোহা, তুমি কি জানো কিভাবে চাইনিজ ব্যবহার করে কথা বলতে হয়? সো এই স্ট্রাকচারগুলো দেখি যে আপনি কি কখনো কিছু করেছেন। স্ট্রাকচারটা দেখেন, নি শব্দের অর্থ হচ্ছে তুমি, you have, and then verb phrase, গো মানে কোনো একটা জিনিস অতিক্রম করে ফেলছেন, মা কোশ্চেনের জন্য।
সো প্রথম সেন্টেন্সটা কি দেওয়া আছে? Do you ever travel abroad? তুমি কি কখনো বিদেশে গিয়েছো? নি ইয়ো চু গুও লুইসিং গো মা? তুমি কি কখনো বিদেশে গিয়েছো? অথবা গো ওয়াই, চু গো ওয়াই, এটাও বলতে। এখানে যে শব্দটা লাগছে চু মানে যাওয়া, গো মানে হচ্ছে দেশ, ওয়াই মানে হচ্ছে বাইরে, দেশের বাইরে যাওয়া। তুমি কি কখনো দেশের বাইরে গিয়েছো? নি ইয়ো চু গো ওয়াই মা। অ্যান্ড then তুমি কি কখনো ঝাল খাবার খেয়েছো? নি ইয়ো চি গো লাদা শিউ মা। অথবা আপনারা চাই শব্দটাও ব্যবহার করতে পারেন এখানে, যে শিওর পরিবর্তে আপনারা হচ্ছে এই চাই শব্দটা ব্যবহার করতে পারেন। এখানে আমি লিখছি হচ্ছে চাইনিজ ফুড, চঙ্গুয়া চাই। এখন আপনারা যদি আমাদের দেশের খাবারের কথা বলতে চান তাহলে বলবেন যে আমাদের দেশের নাম দেন খাবার, মংচিয়ালা গো দা চাই। পরেরটা দেখেন, Do you ever play basketball? 你有打过篮球吗？ Do you ever watch Chinese movie? আপনি কি কখনো চাইনিজ মুভি দেখেছেন? 你有看过中国电影吗？তুমি কি কখনো চাইনিজ মুভি দেখেছো? তুমি কি কখনো চাইনিজ পড়েছো? নি ইয়ে সরি ইয়ে না ইউ নি ইউ শুয়ে গুও চংওয়েন মা। তুমি কি কখনো চাইনিজ পড়েছো? অ্যান্ড এই স্ট্রাকচারটা কি? আপনি কি ধরনের খাবার পছন্দ করেন, কি ধরনের একটা জিনিস পছন্দ করেন। যেমন নিশি হুয়ান শেনমায়াং দা শিউ, অথবা চাই শব্দটা ব্যবহার করতে পারেন যে আপনি কি ধরনের খাবার পছন্দ করেন, আপনি কি ধরনের মুভি পছন্দ করেন। নিশি হুয়ান শেনমায়াং দা দিয়ান ইন, আপনি কি ধরনের মুভি পছন্দ করেন। দেন নিশি হুয়ান শেনমায়াং দা ইংয়ে, আপনি কোন ধরনের মিউজিক পছন্দ করেন। নিশি হুয়ান শেনমায়াং দা শু, আপনি কোন ধরনের বই পছন্দ করেন। নিশি হুয়ান শেনমায়াং দা থিয়ানছি, আপনি কোন ধরনের আবহাওয়া পছন্দ করেন। সো আজকের ভিডিও এখানেই শেষ। আসসালামু আলাইকুম।